হ্যাঁ আব্বা, তোমার আজকে আবার প্রেশার কমে গেছে নাকি? ওষুধ বড়ি কিছু খাইনি?
তুই মানুষ? তোর বাপ একটা অসুখালা মানুষ বাড়িতে আসে, তুই কখন থেকে হাঁকানো হচ্ছে, তোর বাপের প্রেশার কমে গেছে, ভ্যান ট্যান ঠিক করে বসে আছি, যাওয়ার মানুষ নাই, আর তুই কমকায় ঘুরত তোর কেবল কাছে না আসত, তাই নাকি? হ্যাঁ।
কত ডাক্তার দেখানো, কত কবরাজ দেখানো, কত ডাব, কত ডিম, কত দুধ খিলানো, তাও কি হয় আব্বার প্রেশার বাড়তে না। চল তো, চল তো, চল, তাড়াতাড়ি চল, ডাক্তার কাছে লিয়ে যাই, তাড়াতাড়ি চল। কে রে, আব্বা ডাক্তার কাছে লিয়ে যায় একদিন হয়ে গেল, তাও তো কোনো প্রেশার বাড়তে না। কি করা যায় রে? ও, একটা বুদ্ধি পাইছি আমি। যদি মানুষ তো কয় টাকা পয়সা হারায় গেলে টেনশন হলে প্রেশার বাড়ে, এই কামটা আমি করবো নাকি? যাই, বালিশের তলে তো 20,000 টাকা আছে, আগে ওরে বসায় দিয়ে তারপর আব্বা কমনে যাই।
बड़ा हरामी हो बेटा।
কে আব্বা, তোমার প্রেশারের কি খবর?
ভালো লয় বাবা, ওই যেরকম আসলো ওরকমই মনে হচ্ছে, খুব একটা ভালো বুঝাও পারছি না।
আব্বা, তোমার বালিশের তলে যে 20,000 টাকা আসলো না, ওই টাকা আমি লিয়ে যেয়ে জুয়ে খেলে হেরে গেছি।
কি? কি সর্বনাশ করেছে রে, এ আমার কি হলো রে, এ কি সর্বনাশ! 20,000 টাকা, হাই রে, হাই রে, আমার জীবন তো ধর্ম করতে রে, হাই রে, সর্বনাশ করেছে রে, সব টাকা নিয়ে যায় জুয়া খেলে হেরা ফেলে দিছে। হাই রে, এই আমার জীবনের মধ্যে ধর্ম করতে রে, এই আমার কি হলো রে, আমার ধর।
আব্বা, কি হলো তোমার?
ধর।
থামো থামো, আমি সাগর ডেকে আসি।
কি হলো রে?
সাগর!
হাই রে, সর্বনাশ করেছে রে। এই শালার সম্বন্ধে শালপাল রে, সব এই 20,000 টাকা কত কষ্ট করে গোছায় থুছি, এই টাকাগুলো সব জুয়া খেলা বলে ফিরে ফেলা দিছে। হাই রে, সর্বনাশ করছে রে, কি করবো রে এখন রে?
চল, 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 চল। আব্বা, ডাক্তার কাছে লিয়ে চলো, চল, চল, চল।
চাচা, চলো। হাই রে।
হাই রে, হাই রে, 20,000 টাকা, হাই রে, 20,000 টাকা রে, হাই রে, 20,000 টাকা, হাই রে, হাই, হাই রে, 20,000 টাকা কি করলো রে? কি সর্বনাশ করলো রে। হাই রে, 20,000 টাকা কত কষ্ট করে গোছাচ্ছে রে, 20,000 টাকা।
এই ডাক্তার সাহেব, আমার চাচা কেমন উপর মুখে নিচ মুখে খালি লাফাচ্ছে, দেখো তো একবার চেক করে দেখো কি হচ্ছে।
20,000 টাকা, 20,000 টাকা কোথায় কি করলো রে?
থামো, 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 বসো, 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 বসো।
থামো, থামো, টেনশন করো না, আমি দেখি কি হয়েছে।
Wow! Oh no!
ব্যাপার, এই রোগীকে আমি বিগত 5 বছর থেকে চিকিৎসা করিচ্ছি, কোনোদিন প্রেশার উপরে তুলে পারিনি। আজকে দেখছি হাই প্রেশার, মনে হচ্ছে মিটারে কাটা মিটার দিয়ে বাইরে চলে যাবে, এরকম একটা অবস্থা। কারণ রোগী কি ওষুধ খাওয়াছেন তোমরা?
ওষুধ বড়ি কিছু খিলাইনি ডাক্তার সাহেব, খালি একটা টেকনিক খাটাছি।
হ্যাঁ?
কি টেকনিক খাটাছেন ভাই, কি টেকনিক খাটাছেন যে এক টেকনিকে প্রেসার একবার হাই হয়ে গেল? আমাকে না কত ভাই, আমাকে না কত, আমি তো এই প্রেসার টেসার নিয়ে কাজ করি সব সময়।
আব্বার বিছনার বালিশের তল থেকে 20,000 টাকা সরাইয়া থুইছি। সেই 20,000 টাকা আব্বাকে আমি বলেছি যে আমি জুয়া খেলে হেরে গেছি। সঙ্গে সঙ্গে আব্বা আমার উপর মুখে লাফাবার লাগলো। তাই আপনার কাছে আব্বাকে লিয়ে আসনো, আসা দেখতি প্রেসার হাই।